কেউ কি কখনই এভাবে করে চপ ভেজে খেয়েছেন ব্রয়লারের মাংস দিয়ে? না খেলে অবশ্যই একদিন বাসায় ট্রাই করে দেখবেন, খুব মুখরোচক খাবার এটা। আশা করি সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। চলেন এবার মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি ব্রয়লারের কয়েক টুকরা মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলো সুন্দর করে ফ্রেশ পানিতে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখানে আমি আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, তারপরে দারচিনি বাটা, মরিচ বাটা সুন্দর করে এখানে অনেক সুন্দর করে বেটে নিয়ে তারপরে হলুদ, লবণ, তেল দিয়ে হাতে সুন্দর করে মেখে নিচ্ছি। মেখে যদি দশ থেকে পনেরো মিনিট এভাবে রেখে দেওয়া যায় তাহলে বেশি মজা হয়, কারণ মাংস সবগুলো মশলা ওর ভিতর ঢুকে যায়, খুব খাইতে খুব সুস্বাদু হয়। আমার হাতে ওইভাবে করে সময় নেই, এই জন্য আমি একটু ঝটপট করে রান্নাটা করে নিচ্ছি। যাই হোক, আমি এখানে বেসন, আটা, তারপরে বেকিং বেকিং সোডা, আমার কাছে ফুড কালার নেই, এই জন্য আমি একটু হলুদের দিয়ে কালার বানিয়ে নিচ্ছি। আপনাদের যদি মন না চায় তাহলে হলুদ আপনারা এখান থেকে নাও দিতে পারেন, সমস্যা নেই। তারপর আমি দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতন। এই উপকরণগুলো খুব সুন্দর করে হাতে মেখে নিয়ে তারপরে এখানে হালকা একটু পানি দিয়ে দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি যাতে আমার ডোটা সুন্দর হয়। এখানে সুন্দর করে মেখে আস্তে আস্তে করে আলতো হাতে করে করে মেখে নিয়ে তারপর ডোটা আমি করে রেখে তারপরে দেখেন আমি কি করতেছি। এখানে যদি আপনি পাঁচ মিনিট সময় থাকে তাহলে এটা আপনি দুই এক মিনিট রেস্টে নিয়ে তারপরে হাতে নিয়ে করতে পারেন, কিন্তু আমার ওইভাবে করে সময় নেই, এই কারণে আমি তাড়াতাড়ি করে নিচ্ছি। দেখেন আমি সাথে সাথে আমি করলাম ওইদিকে যে মাংসটা মেখে রেখে দিয়েছিলাম সেটা এর ভিতর দিয়ে এখন আমি তেলটা দিয়ে থেকে আমি তেলটা দিয়ে কড়াইটা চুলোর পর বসাই দিচ্ছি। তেলটা গরম হওয়ার সাথে সাথে চপ যেভাবে দেন আম্মু ঠিক সেভাবে দিচ্ছি, কারণ আমার আস্ত আস্ত মাংসগুলো ছিল। যদি আপনারা পারেন তাহলে একটু থেতলে করে দিলেও হয়, কিংবা আপনারা যদি ব্লেন্ডার করে দিতে পারেন তাও হয়, সমস্যা নেই। কিন্তু আমার বাচ্চা খাবে এই জন্য আমি আস্তে আস্তে রাখছি যাতে চপের মতন সে আস্তে আস্তে খাইতে পারে। আপনারা ওইভাবেও ট্রাই করে দেখতে পারেন, খুবই মজাদার একটা খাবার, খুবই মুখের মানে রুচি আনার মতন একটা খাবার। আর বিকালের নাস্তায় যদি এরকম কোনো আইটেম থাকে তাহলে তার কোনো কথাই না। আর অবশ্যই একদিন হলেও বাসায় ট্রাই করে দেখবেন, অবশ্যই একদিন হলেও খাবেন। আপনাদের সবাইকে অনুরোধ এবং রিকোয়েস্ট করলাম। এখানে আমি চুলোটা নর্মাল হিটে রেখে আমি এখানে সুন্দর করে ভাজে নিচ্ছি। ভাজিটা মনে করেন ভালো হওয়া লাগবে না, তো ভিতরে কাঁচা থাকবে। এখানে আপনি একদম চুলো হিট ন করে দিয়ে তারপর ভাজিটা করবেন, একটু সময় নিয়ে ভাজিটা করবেন তাহলে বেশি ভালো হবে এবং মচমচ হবে এবং মজাদার হবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। অবশ্যই একদিন হলে বাসায় ট্রাই করে দেখবেন এবং খুব খাইতে করলাম অনেক মজা হয়েছিল, অবশ্যই ট্রাই করে দেখবেন। এই দেখেন আমার এটা ভেজে হয়ে গেছে। আমি এখন আরেকটা মানে আরেকবার দেব। আমি এখানে দুই তিনবার দিয়ে শেষ করে দিছি তো এই কগুলো। আর আপনারা অবশ্যই দেখবেন যে এটা যদি ছোটো একটা কড়াইতে নিয়ে কিংবা অন্য প্যানে ভাজা যায় তাহলে বেশি ভালো হয়, একটু তেল বেশি করে দিলে। আমার হাতের নাগাল যে কড়াইটাই পেয়েছি সেই কড়াইটাই ভাজছি। আমি এখানে তিনবার করে এরকম দিয়ে দিয়ে আস্তে আস্তে করে সুন্দর করে করে ভেজে তারপর আমি এখানে নিয়েছি। আর এর সাথে আমি একটু সস দিয়ে আর একটু কাঁচামরিচ দিয়ে খেয়েছিলাম। আলহামদুলিল্লাহ খাইতে অনেক মজাদার হয়েছিল। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ সবাইকে।